আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোমরে কুচি দিয়ে সুচ প্যান্ট সেলাই করে দেখাবো। এখানে আমি 2 গজ 2 গেরা কাপড় নিয়েছি। কাপড়টিকে মেলে নিয়ে 2 ভাঁজ করাই আছে, আমি আরও 2 ভাঁজ করে টোটাল 4 পাট করে নেব। ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনারাও পারবেন। লম্বার মাপটি নিয়ে নেব। উপরে কোমর রাখবো আমি 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি থেকে ধরে আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি 39 ইঞ্চি। এক্সট্রা 2 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেব। এবার হাইয়ের জন্য দাগ কেটে নেব 9 ইঞ্চিতে। সোজা একটি দাগ কেটে নেব। হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে সোজা একটি দাগ দিয়ে নেব। এখানে একটু রাউন্ড করে দেব। এবার পায়ের মোহরি মাপ দেব। 5.5 ইঞ্চি রাখবো আমি, 1.5 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, টোটাল 7 ইঞ্চি। এবার আমি এই যে শেপ কাটটি বসিয়ে দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। কাপড়ের বহর কম থাকায় আমি পুরো কাপড়টাই নিয়ে নিচ্ছি, বডি অনুযায়ী কোনো কাপড় নিচ্ছি না। তো দাগ অনুযায়ী কেটে নিলাম।
এবার আমি নিচ থেকে ফিতাটি ধরে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এখান থেকে ফিতাটি ধরে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, সোজা করে একটা দাগ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন। এবার কেটে নেব দাগ অনুযায়ী। সোজা করে কেটে নিলাম বাড়তি কাপড়টা। একটা ভাঁজ দিয়ে, এটা আমার সেলাইয়ের মধ্যে পড়ে যাবে, ভাঁজ দিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি কোমরের কাপড় কেটে নেব। বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। আমি কোমর রাখবো 24 ইঞ্চি, 24-এর অর্ধেক 12, এক্সট্রা আমি 2 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এবার স্কেল দিয়ে একটা দাগ কেটে নেব। দাগ অনুযায়ী কেটে নিলাম। আবার ঘরের জন্য আমি 2 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। টোটাল আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। 8 ইঞ্চি 8 ইঞ্চি করে পুরোটা দাগ দিয়ে নেব। এই যে দেখুন, স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নেব। পুরো কাপড়টা দিয়ে আমার কোমর হবে না, তাই আমি সাইড থেকে যে কাপড়টা কেটে নিয়েছি, এই যে দেখুন, এই কাপড়টা আমি এখানে বসিয়ে 8 ইঞ্চি করে একটু উপরে বসাবো, সেলাইয়ের কাপড়টা যাতে মাপের ভিতরে পড়ে। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। যে এদিকেও 8 ইঞ্চি করে দাগ দিয়ে নেব। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব।
নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে কাটিং দেখিয়ে দেব। এই যে আমার কাটিং করা শেষ, এটা আমি সেলাইয়ের সময় এটার সাথে জোড়া লাগিয়ে নেব। ধন্যবাদ সবাইকে।